তুমি বডি লোশনটা এই যে বগলত, আমার বগলতাও কিন্তু ফর্সা। আমার মুখের চাইতেও বগলতাও ফর্সা। একদম লড়বা না, লড়লে কিন্তু একটা পিঠের সাম থাকবো না মা। কলেজার বোনেরা, কারা কারা ক্রিম নিতে চাও, আর দেখো এটা কিন্তু একদমই এডিট ছাড়া ভিডিও, খুব সুন্দর ভিডিও, দেখতে খুবই সুন্দর লাগতেছে, ন্যাচারাল ভিডিও, কোনো রকমের এটা যে
এই দুই শিশুকে নিয়ে ভিডিওতে হাজির হন ক্রিম আপা নামে পরিচিত পাওয়া sharmin শিলা। শিশু সন্তানকে নির্যাতনের অভিযোগে তাঁর কাছে ব্যাখ্যা চেয়েছে প্রশাসন। কখনো কড়া রাসায়নিকে মেয়ের চুল রং করে দিচ্ছেন, কখনো মাথার চুল ন্যাড়া করে দিচ্ছেন, কান ফুটো করার বন্দুকের মতো যন্ত্র দিয়ে কান ফুটো করে দিচ্ছেন, কানে ভারী কানের দুল পরিয়ে কড়া মেকআপ করা, বাজে গালি দেওয়া, মেয়ের মুখের সামনে থেকে খাবার কেড়ে নেওয়া, মেয়ের মুখে কুলি ফেলা, ধমক দেওয়া, ঘুমন্ত মেয়েকে ঠেসে খাওয়ানো, চরমারাসহ নানা কাজ করতে থাকেন ক্যামেরার সামনে। টিকটক বা ফেসবুকে এসব ভিডিও দিচ্ছেন sharmin শিলা নামের এক নারী। তিনি গায়ের রং ফর্সা করার ক্রিম বিক্রি করেন বলে ফেসবুকে ক্রিম আপা বা ক্রিম আপা নামে পরিচিতি পেয়েছেন। sharmin শিলার মেয়ের বয়স ১.৫ বছর। ক্যামেরার সামনে তিনি তাঁর ১-২ বছর বয়সী ছেলেকেও হাজির করেন। তবে ছেলের সঙ্গে তুলনামূলক ভালো ব্যবহার করেন। sharmin শিলা ভিউ পেতে বা অনলাইনে টাকা আয়ের জন্য নিজের সন্তানকে ক্যামেরার সামনে এভাবে নির্যাতন করছেন বলে অভিযোগ উঠেছে। এর আগেও বিভিন্ন সময় তাঁর বিরুদ্ধে এ ধরনের অভিযোগ তুলেছেন তাঁর ভিডিও দেখা ব্যক্তিরা। তবে তাঁর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন।